তো আশা করি নেক্সট টাইম ফোন দিলে আপনারা নাটক টাটক বাদ দিয়ে সরাসরি বলে দিবেন যে কি কি এখন আমাদের যান্ত্রিক ত্রুটি চলছে বা আমরা সরকার থেকে টাকা খাইছি, এখন আমরা নেটওয়ার্কটা আর কি দিতে পারবো না, যখন আমাদের সরকার থেকে অনুমতি দেবে তখন আমরা দিতে পারবো।
বিষয়
সরাসরি এই কথাটা বললে আমরা খুশি হবো।
জি স্যার, আশা করছি নেক্সট টাইম থেকে সরাসরি বলা হবে। যখনই কল করবেন কলের প্রথমেই বলে দেওয়া হবে স্যার।
হ্যাঁ, প্রথমে বলে দিবেন, নাটক করবেন না, বুঝতে পারছেন? প্রথমে বলে দিবেন এবং সবাইকে আশা করছি সবাইকে বলবেন, কারণ আপনাদের এই যে এগুলোর কারণে, ঠিক আছে, আপনাদের মানে আপনারা ভাবেন যে আমরা কিছু বুঝি না, কিন্তু আমরা সবই বুঝি।
আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার কলটি প্রশিক্ষণের জন্য রেকর্ড করা হতে পারে।
গ্রাহক হিসেবে ওয়ান কল করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে সহযোগিতা করতে পারি?
সহযোগিতা করবেন বলছি যে আপনাদের আমি একটা স্টার গ্রাহক, তাই না?
জি,
তো আপনার স্টার গ্রাহকের ফোন ধরতে যদি এত লেট করেন, তাহলে যারা সাধারণ গ্রাহক আছে তাদের ফোন ধরতে আপনারা কতটা লেট করেন?
আপনার বিষয়টির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার। এটা মূলত হচ্ছে আজকে অনেক কাস্টমার কল করছে তো, যার জন্য আপনি একটু প্রবলেম হয়।
বলতেছি বলছি যে মানে আর কি প্রধান মানে এই যে আমাদের এই নেটটা চলতেছে না কেন বলেন?
সমস্যাটা কখন থেকে পাচ্ছেন একটু দয়া করে বলবেন?
সমস্যাটি তো সবাই পাইতেছে, আপনি মানে আপনাদের কানে কি যায়নি নাকি?
আপনি কখন থেকে পেয়েছেন সেটা জানতে চেয়েছিলাম স্যার।
আমি 12টার পর থেকে, মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে দেখতেছি।
হুম, বিষয়টির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। একটু সময় দেবেন, নাম্বারটি চেক করে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা, চেক করেন।
ওকে, একটু সময় দেবেন। Thank you সময় দিয়ে সহযোগিতা করার জন্য। স্যার, বিষয়টির জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা মূলত হচ্ছে কারিগরি ত্রুটি থাকার জন্য আপনি সমস্যাটা ফেস করছেন। তো আমি বিষয়টা আমাদের
মানে এটা আমার না, এটা পুরো জাতি জানতে চাই, আপনার এই কলের মাধ্যমে পুরো জাতি জানতে চাই যে আপনারা সরকারের থেকে কত টাকা ঘুষ খাইছেন সেটা বলেন।
এটা মূলত হঠাৎ করে কারিগরি ত্রুটি হওয়ার জন্য আপনার ইন্টারনেট ব্যবহার করছেন।
না, হঠাৎ করে না, হঠাৎ করে না, যখনই দেশের এই অবস্থা তখনই আপনাদের এই অবস্থা কেন? কত টাকা খাইছেন পুরো জাতি জানতে চাই এই কলের মাধ্যমে, শুধু আমার এই কলের মাধ্যমে পুরো জাতি জানতে চাই। আপনার কথাটা রেকর্ড করা হচ্ছে, আপনি যা বলতেছেন সেটাও রেকর্ড করতে চাই না। আমার কথা কি আপনি বুঝতে পারছেন?
জি স্যার, বুঝতে পেরেছি।
মানে যখনই দেশের এই অবস্থা তখনই আপনাদের নেটওয়ার্ক কেন? আপনাদের যখনই দেশের খারাপ অবস্থা হবে তখনই আপনাদের বিভিন্ন যান্ত্রিক ত্রুটি বালছাল নাটক করেন, মানে এগুলো কি বলেন? আমরা কি নাটক বুঝি না? আমরা কি সাধারণ পাবলিককে একেবারে মানে বোঝাই পাইছেন আমাদের সাধারণ পাবলিকদের বলেন? যাতে আমরা নেট না ইউজ করে আপনার কথা ঠিকই কথা বলতে পারছি আপনাদের সাথে, কিংবা অন্য অন্য যারা কন্ট্যাক্টে কথা বলতে পারছি। আমার না ওয়াইফাই আছে, আমার কোনো বিষয় না, কিন্তু পুরো জাতি যেটা মানে এখন আপনি যদি একটা মুসলিম ঘরের সন্তান হয়ে থাকেন তাহলে আপনি বোঝেন যে পুরো জাতিটা যে খবর প্রচারণা ওইগুলো করতেছে, তো কত মানুষ মারা যাইতেছে, তো এখনই আপনাদের যান্ত্রিক ত্রুটি হইলো বলেন? একটু ক্লিয়ার করেন আমাদের। আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন?
এখন স্যার আমার জি স্যার, এখন আমার কাছে যে কমিউনিকেশন আছে,
আপনার চাকরি বলেন ধর্ম বলেন সেটা বলেন।
স্যার
আমি জানি আপনার হাতে কিছু করার ক্ষমতা নাই, কারণ আপনারা একটা নিয়ন্ত্রণে রয়েছেন, কিন্তু আপনি তো এটা অস্বীকার করছেন না যে এটা হট করে কিন্তু হয় না। আর একই সিম না শুধু না, আপনাদের গ্রামীণ সিমের সমস্যা, সব প্রত্যেকটা সিমে কেন সমস্যা হচ্ছে বলেন? এখন আপনি বলবেন তো আমরা অন্য সিম সম্পর্কে জানি না, আপনারা বলবেন যে আপনাদের উত্তর হবে যে আমরা তো অন্য কোম্পানি সম্পর্কে আমাদের কাছে তথ্য নাই, বাট তথ্য তো আমাদের কাছে আছে, তাই না?
বুঝতে পেরেছি। এখন স্যার আমাদের কাছে যে কমিউনিকেশন, আমি সেটা আপনাকে শেয়ার করেছি,
আপনি কি স্বীকার করতেছেন, আপনি কি স্বীকার করতেছেন যে উপর মহল থেকে চাপের কারণে এটা হয়েছে?
আর সেই ইনফরমেশন বলতে পারছি না স্যার, আমাদের কাছে এই ধরনের কোনো কমিউনিকেশন আসেনি।
আপনি তো বলছেন যে বুঝতে পারছি, আমি যখন এই কথাটা বললাম আপনি তো বললেন যে হ্যাঁ বুঝতে পারছি, তার মানে কি আপনি স্বীকার করছেন যেটা আপনাদের উপর লেভেলে চাপের কারণে এটা হয়েছে?
আপনার বিষয়টি স্যার আমি বুঝতে পেরেছি, মানে আপনি যে সমস্যাটির কথা বলছেন, এখন আপনি যেটা বলছেন এই ধরনের কোনো কমিউনিকেশন আমাদেরকে দেওয়া হয়নি স্যার।
আপনি কি সকাল থেকে তো আপনাদের কাছে অসংখ্য কল আসছে, কারণ পার্সোনাল বিষয় আপনার জন্য জানার কথা বলছি না, বাট আপনাদের এই সমস্যা নিয়ে কি প্রত্যেকটা কল আসতেছে আপনাদের কাছে?
জি স্যার, ইন্টারনেটের প্রবলেম হচ্ছে তো, যার জন্য ইন্টারনেট কলগুলি বেশি।
ইন্টারনেটের প্রবলেমটা হলো, আপনাদের কি টাওয়ার কি নষ্ট হয়ে গেছে বলেন? টাওয়ার কি নষ্ট হয়ে গেছে? কেন ইন্টারনেটের প্রবলেম হবে? আপনাকে টাকা দিই না আপনাদের? আপনাকে আমি যে প্রতি মাসে 2-3 বার করে এমবি কিনি, স্টার ফ্রেন্ড হয়ে থাকি আপনাদের, তো আমি এই যে ধরেন আমি আপনার এই মানে দেশের অবস্থার কথা বাদ দিলাম, এখন আমি একদিন ইন্টারনেট ব্যবহার আমি করতে পারবো না, একদিন আমি ইন্টারনেট ব্যবহার করতে পারবো না, তো একদিন ইন্টারনেট ব্যবহার না করার কারণে আমার কি আপনারা মেয়াদ একদিন বাড়াই দিবেন?
সরি স্যার, এই ধরনের তো কোনো কমিউনিকেশন আমাদের কাছে নেই।
তাহলে আমি কেন টাকা দিয়ে আমি কেন টাকা দিয়ে ইন্টারনেট কিনবো, কেন আমি ব্যবহার করতে পারবো না? পুরো জাতি জানতে চাই, আমি একা না, পুরো জাতি আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর জানতে চাই। আমার টাকায় আমি এমবি কিনবো, আমি কেন ব্যবহার করতে পারবো না? এবং আমার মেয়াদ কি বাড়ানো হবে? আমি যে কয়দিন ব্যবহার করতে পারবো না এটার মেয়াদ কি বাড়ানো হবে?
দয়া করে স্যার আবারও বলবেন।
বলছি যে আমি যে একদিন ইন্টারনেট ব্যবহার করতে পারবো না, এটার মেয়াদ কি আমার বাড়িয়ে দেওয়া হবে? কারণ আমি তো আমার টাকা দিয়ে এমবি কিনতেছি, আপনাদের কেন আমি ফাও দিব? আমি কেন ব্যবহার করতে পারবো না? এটার মেয়াদ কি আপনারা বাড়াই দিবেন যে আমি আজকে ধরেন সারাদিন ব্যবহার করতে পারবো না, তো আমি কি একদিন কি আমার যেমন 30 দিন মেয়াদ রয়েছে, আমার 30 না 40 জিবি কিনছে, 30 দিন মেয়াদ রয়েছে, তো 30 দিনের ক্ষেত্রে কি আপনারা 31 দিয়ে থাকবেন?
না স্যার, এই ধরনের কমিউনিকেশন আমাদের কাছে নেই স্যার।
না, আপনাদের কাছে থাকবে না কেন? আমার কথা বোঝেন যে আমরা তাহলে আমরা কি জন্য ফাও ফাও টাকা দিয়ে এমবি কিনবো? তারপরে আপনার যখনই কোনো দেশের সমস্যা হয় আপনাদের কাছে ফোন দিলে এই যান্ত্রিক ত্রুটি, মানে আপনারা এমনভাবে নাটকটা করেন, ঠিক আছে? যখন আপনার কাছে আমি প্রথমে জিজ্ঞাসা করছি যে আমি ইন্টারনেট ব্যবহার করতে পারছি না কেন, আপনি তখনই বলতে পারছেন যান্ত্রিক ত্রুটি। দাঁড়ান আপনার নাম্বারটা আমি চেক দিতেছি। কেন আমার নাম্বারে কি একা প্রবলেম হয়েছে না আমার নাম্বারে একা প্রবলেম হয়েছে না আপনি আমার নাম্বারটা চেক দিতেছেন? আপনারা যে নাটকটা শুরু করছেন,
জি
যে এই যে এই দেশের মানে আপনারা তো কি মানে দালালি করতেছেন, এক কথা সরকারের দালালি করতেছেন আপনারা।
স্যার, এখন বিষয়টা হচ্ছে কি, আমি যখন বলেছিলাম যে কিছুটা সময় দিন আমি চেক করছি, আমি চেক করে দেখেছি যে আপনার নাম্বারটিতে অন্যান্য কোনো প্রবলেম আছে কিনা।
না না, অন্যান্য প্রবলেম মানে আপনাদের কাছে আরেকটা আমি প্রশ্ন করছি যে সকাল থেকে কি আপনার এই প্রবলেমের জন্য ফোন দিতেছেন? আপনারা কি বললেন যে হ্যাঁ? তাহলে আমি যখনই ফোন দিচ্ছি এবং ইন্টারনেটের কথা বলছি আপনারা তো বলতে পারতেন, কারণ আপনারা জানেন যে বর্তমানে কেউ ইন্টারনেট ব্যবহার করতে পারছে না, কিন্তু আপনাদের প্রশ্ন কি ছিল? দাঁড়ান আমি চেক করতেছি, তার মানে যে আমি অন্যান্য কেউ ব্যবহার না করতে পারলে আমি ব্যবহার করতে পারবো, অন্যান্য কোনো ত্রুটি আছে কিনা, তাই তো নাকি?
না স্যার, মূলত সকল নাম্বারকে চেক করার ক্ষেত্রে মানে আমরা এই সার্ভিসটা দেওয়ার ক্ষেত্রে নাম্বারটা প্রথমে চেক করি, চেক করে দেন হচ্ছে।
না, চেক কেন করবেন? এটা চেক, এটা তো বুঝতে পারছি যে আপনারা বুঝতে পারছি যে আপনারা সরকারের থেকে ঘুষ খাইছেন, খাওয়ার পরে এই যে আমাদের এই যত ডাটা আছে সেগুলো অফ করে দিচ্ছেন। তো আপনারা তারপরেও কেন আপনারা নাটক করে বলেন দাঁড়ান আপনার নাম্বারটা আমি চেক করতেছি? এটা আমার না, অনেকের সবাই করেন, তাই তো? সবাই বলেন না এই কথাটা, দাঁড়ান আপনার নাম্বারটা চেক করতেছি।
জি, সবাইকে স্যার আমরা আসলে মূলত এটা বলে নাম্বারটা চেক করে দেন।
হ্যাঁ, সবাই কেন আপনারা কেন এত নাটক করেন? কারণ আমাদেরকে সরাসরি বলতে পারতেন যে না, আমরা আমাদের যান্ত্রিক ত্রুটি চলতেছে। যান্ত্রিক ত্রুটি আমরা তো জানি, যান্ত্রিক ত্রুটি বলতে কি বোঝান আপনারা, ঠিক আছে? আপনাদের কোনো সমস্যা হইলে বা কোনো ইয়ে নিলেই যান্ত্রিক ত্রুটি। আপনাদের যদি শুধু গ্রামীণ সিমে সমস্যা হইতো, আমি বিশ্বাস করেন যদি শুধু গ্রামীণ সিমে সমস্যা হইতো তাহলে বলতাম না হয়তো একটা সিমে নেটওয়ার্কের সমস্যা বা তাদের কোনো ত্রুটি থাকতে পারে, স্বাভাবিক। কিন্তু প্রত্যেকটা সিমে একই টাইমে একই সাথে ইন্টারনেট গেছে গা। আমি যে 20 টাকা রিচার্জ করলাম, আমি যে 20 টাকা রিচার্জ করলাম আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের শুধুমাত্র এই উত্তরটা জানানোর জন্য, কিন্তু আপনারা একই উত্তর দিতেছেন, আমরা বিষয়টার জন্য দুঃখিত।
জি বলুন।
তো এখন আমাদের এটা ঠিক হবে কখন, তাই বলেন? কাজের কথা, পুরো জাতি জানতে চাই আমাদের এটা ঠিক হবে কখন?
স্যার কনসার্ন টিম জানিয়েছে 7 থেকে 8 ঘন্টার মধ্যে।
নাটক কম কথা বলেন, নাটক কম করে কথা বলেন। আমার কথা কি বুঝতে পারছেন? নাটক কম করে কথা বলেন, যেটা সত্যি সেটা বলেন।
কনসার্ন টিমকে জানিয়েছে স্যার, তারা আসলে যেটা বলেছে এটা হচ্ছে 7 থেকে 8 ঘন্টার মধ্যে সমস্যাটি সমাধান হয়ে যাবে।
7 থেকে 8 ঘন্টার মধ্যে, তাই তো?
জি।
মানে আপনি বলতেছেন না, এটা আপনাদের উপর লেভেল থেকে জানানো হয়েছে, সেটা বলতেছেন।
জি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছে স্যার।
আপনারা নিজেরাও জানেন যে এটা কি জন্য হইতেছে, এটা কি জন্য আপনাদের টাকা দিয়ে ইয়ে করা হয়েছে, বাট আপনারা চাকরি করেন, তা কি আর বলবো, কিছু বলার নেই। তো মনে রাখেন যে আগে আগে নিজের ধর্ম, আগে নিজের এইটা উঠায়। আপনারাও চাকরি পাইতে অথবা অনেক টাকা লাগছে বা এ হয়েছে হয়েছে, এইসব বিষয়ে আমার জানার দরকার নেই। বাট পুরো জাতি এই বিষয়ের বিরুদ্ধে আজকে মানে বিরোধিতা করতেছে বলে আপনারা এই যে আপনারা সিমটা, আপনাদের সিম নেটওয়ার্ক ব্যবহার করে আমরা অনেক উপকার পাইতাম, বাট আপনার নেটওয়ার্কটা উঠাই নিচ্ছেন। তো ধন্যবাদ, উপকার তো কিছুই করতে পারেন আপনার কাছে পুরো পুরো বিষয়টা শুনতে এবং আপনাদের কথা আমি রেকর্ড করেছি, বুঝতে পারছেন? তো আশা করি নেক্সট টাইম কেউ ফোন দিলে আপনারা নাটক টাটক বাদ দিয়ে সরাসরি বলে দিবেন যে কি কি এখন আমাদের যান্ত্রিক ত্রুটি চলছে বা আমরা সরকার থেকে টাকা খাইছি, এখন আমরা নেটওয়ার্কটা আর কি দিতে পারবো না, যখন আমাদের সরকার থেকে অনুমতি দেবে তখন আমরা দিতে পারবো।
বিষয়
সরাসরি এই কথাটা বললে আমরা খুশি হব। ধন্যবাদ।
জি স্যার, আশা করছি নেক্সট টাইম থেকে সরাসরি বলা হবে, যখনই কল করবেন কলের প্রথমেই বলে দেওয়া হবে স্যার।
হ্যাঁ, প্রথমে বলে দিবেন, নাটক করবেন না, বুঝতে পারছেন? প্রথমে বলে দিবেন এবং সবাইকে আশা করছি সবাইকে বলবেন, কারণ আপনাদের এই যে এইগুলোর কারণে, ঠিক আছে, আপনারা যে মানে আপনারা ভাবেন যে আমরা কিছু বুঝি না, কিন্তু আমরা সবই বুঝি। ধন্যবাদ।